পরে একটু আর তুমি পাল্টালে না। ঠিক আছে, আসো, আজকে তোমাকে একদম পরিপূর্ণতা সুখ দেব।
সত্যি বলতেছো?
হ।
তুমি এই কাজের জন্য আমার একটু সময় দিতে পারো না।
আরে শোনো, কাজ কাজ করে তো মনে করো যে সারাক্ষণ চেম্বারে পড়ে থাকি, এখন না হয় একটু তোমাকে সময় দেই। আসো তো, তোমাকে আবার দেখলে আমি ঠিক থাকি না, বুঝো না?
জানি তো আমি। কি হলো?
শোনো, বাসার কাজের ছেলেটা কোথায় গেছে?
আরে ও এখন বাসায় নেই, কই যিনি গেছে।
আচ্ছা ঠিক আছে, ওকে নাও তাহলে বেলটা খুলিয়ে নিই। গোসল পরে হবে, কাজ আগে, বোঝো না?
আহা, বুঝছি তো,
বউ খুশি সব খুশি।
সব খুশি।
আসো তো। তুমি চেয়েছিলে আমি সবসময় তোমার পাশে থাকি, কিন্তু তোমার আশাটা আজকে পূর্ণ হতে যাচ্ছে। আজকে তোমাকে অনেক ভালোবাসা দিব।
এমন ভাবে কথা বলতেছে ঠিক তুমি আমার বয়ফ্রেন্ড।
আরে হলো আর কি, এক মাস পরে মনে করো যে বাড়িতে আসছি, সারাক্ষণ তো পড়েই থাকি, আজকে না হয় একবার পূর্ণতার আদরটা দিয়েই যাই। আসো, দাঁড়াও।
কি হলো?
আরে দাঁড়াও, একটা ফোন আসছে, জরুরি ফোন। ফোনটা দেওয়ার আর সময় পেল না, আর নার্স ফোন দিছে।
কাজের সময় ফোন।
হ্যালো, কি বলেন আপনি? কত নাম্বার রোগী? 333 নাম্বার। আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তা করেন, আমি এখনই আসছি। আচ্ছা ঠিক আছে।
এই তুমি কই যাইতেছো?
শোনা, 333 নাম্বার রোগী মনে করো খুবই গুরুতর অবস্থা।
দেখো তুমি আমার এই উত্তেজনা উঠাই দিয়ে এখন চলে যাবা, রোগীর কথা বাদ দাও, আগে তুমি আমার ঠান্ডা করো।
উফ, আমার কথাটা বোঝার চেষ্টা করো, একটা রোগীর জীবন এখন আমার হাতে। শোনো, আমি যদি না যাই, রোগীটা যদি মারা যায়, দেখো ওর আত্মীয় স্বজন সবাই কতটা আমার উপর নির্ভরশীল।
শুনো, তোমার একটা কথা বলি, একটা রোগীর বাঁচা মরা সব তোমার হাতে, ওরকম তোমার বউ বাঁচা মরা সবকিছু তোমার হাতে। এখন তুমি কি করবে সেটা দেখো।
উফ, বোঝার চেষ্টা করো। এই যে তোমাকে ভালোবাসি, তুমি আমার ঘরের বউ, তুমি তো চলে যাচ্ছ না। একটা রোগী যদি মারা যায় আমি কি জবাব দিব মানুষের কাছে?
আমি কিচ্ছু বুঝতে চাই না, আমি এখন তোমার কাছে যাইতে চাই।
উফ, নদী, বোঝার চেষ্টা করো। প্রত্যেকটি ডাক্তার মানুষকে সেবা দেয়। যদি আজকে আমি সেবা না দেই, আমার উপর থেকে মানুষ আস্থা হারিয়ে ফেলবে।
সাগর, সাগর, কাজটা কিন্তু মোটে ঠিক হলো না। আমি এখন কি করি? আমার এখন কোনো কিছু ভালো লাগতেছে না।
সেটা খামাখা কিসের জন্য আমি কষ্ট করবো? তুই যখন সারাদিন খালি রুগী আর রুগী নিয়ে থাকোস, একটা বার আমাকে সময় দেস না, তো আমি তোর জন্য কিসের লাগে ওয়েট করবো? আমার যা মন চায় তাই করবো। আর সেই কাজের ছেলেটা ইস দেখতে সেই, ওটাই আমি এখন কাজ চালাবো।
না ম্যাডাম, এটা কখনো সম্ভব না, কারণ অনেক আগে থেকে আমি আপনাকে বাড়িতে কাম করি, সাহেব আমার অনেক বিশ্বাস করে, আর আপনি যে প্রস্তাব দিয়েছেন এটা আমার পক্ষে মানা সম্ভব না। আপনি দয়া করে আমার মাফ করে দেন, আমি পারব না, নুন খায় নুন হারাম করতে।
ইসুফ শোন, তুই কি চাস তোর সাহেবের কোনো ক্ষতি হোক, আমি এবার থেকে চলে যাই? যদি তুই এটা চাস তাহলে আমি এখান থেকে চলে যাব, আর পথে যাকে পাবো তার সাথে আমি কাজটা করবো, কখনো তোকে কিচ্ছু বলবো না।
না ম্যাডাম, আমি বুঝছি আপনি পাগল হয়ে গেছেন।
হ্যাঁ আমি পাগল হয়ে গেছি। শোন, আজকে 2 বছর ধরে বিয়ে হয়েছে, তোর সাহেব শুধু নাচ নাচ আর রুগী নিয়ে পড়ে থাকে, একটা বার আমাকে সময় দেয় না। আমার কি কিচ্ছু মনে চায় না? আমার কি কোনো চাহিদা নাই? আমি আর কত সহ্য করবো এই চোখ, তুই বল। তুই কিছু একটা কর না ইউসুফ, প্লিজ। আমি তোর পায়ে ধরতেছি, চোখ কিছু একটা কর।
ওঠেন ম্যাডাম।